Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ। তো বেশ কিছুদিন আসিনি, তো একটা রাগের বশত, তোমরা জানো ভালো করে, একটা রাগ ছিল মনের ভিতরে, সেই কারণে আসছিলাম না কোথায় পাওয়ার মিউজিকের গোডাউনে। তো এমনিতে আসি, মাঝে মধ্যে আসি, সান্টুদার সঙ্গে ভালো সাক্ষাৎ আছে, সেই কারণে মাঝে মধ্যে আসি। তো যাই হোক, ভিডিও করি না। তো আজকে যেহেতু বাগনান যাচ্ছে Power Music, আমাদের বাড়ির কাছাকাছি সেটা তোমরা ভালো করেই জানো। আগে ছিল অনেক দূরে, তো এখন গোডাউনটা আমাদের একদম কাছেই চলে এসেছে। আমার বাড়ি থেকে 4 থেকে 5 কিলোমিটার হবে, এর বেশি হবে না। তো অনেকেই এসে দেখলাম যে দূর দূর থেকে ভিডিও করছে, তো আমি ভাবলাম মহারাজ পিছিয়ে এসছে বলে অনেকে মহারাজের জায়গাটা নেওয়ার চেষ্টা করছে। তো মোটামুটি আমি ভাবলাম যে আমিও ছোড়নেওয়ালা নেই, তো আমিও ছাড়বো না। তো সেই কারণে কিন্তু চলেই এসেছি। কোথায় চলে এসেছি? পাওয়ার মিউজিকের গোডাউন দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের গোডাউন, আর গোডাউনে প্রচুর বক্স রয়েছে। আর আজকে একটা সেট আপ বাগনান বেরিয়ে যাবে, যেটা হচ্ছে তোমরা জানো ভালো করে, আগের ভিডিওতে আমি বলেছিলাম। তো আপডেট কোনো সেট আপ যাবে না। তো এখানে 2 বেস এবং 21 ইঞ্চি পপ বেস, তার সঙ্গে 4 মিট যেটা, ওটাই যাবে। তবে একটা 4-4 সেট আপ। অনেকে হয়তো ধারণা ছিল যে যেহেতু বর্মন মিউজিক ওখানে দুটো সেট আপ নিয়ে গেছে, তো দুটো সেট আপ নিয়ে গেছে মানে Power Music হয়তো দুটো সেট আপ নিয়ে যাবে। তবে না, বর্মন মিউজিক ওখানে একটা সেট আপই রানিং করাবে। যে ওখানকার একটা নিয়ম রয়েছে, মানে একটা সেট আপের বেশি রানিং করানোর জায়গা নেই ওখানে। আর সেই কারণে পাওয়ার মিউজিকও দেখতে পাচ্ছ একটা সেট আপে কিন্তু নিয়ে যাচ্ছে। সামনে কিন্তু একটা সেট আপ রয়েছে, লোড হচ্ছে, গাড়ি এসছে। আর দেখতে পাচ্ছ 2 বেস, 21 ইঞ্চি পপ বেস যেটা। আর দেখতেই পাচ্ছ কিন্তু একদম এই বেসগুলো উপরে উঠছে। আর তবে সবে সোলা শুরু হয়েছে, দেখতে পাচ্ছ উপরে মিটগুলি জাস্ট উঠছে। আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু এই বেসগুলি উঠে আর এই মিটগুলি। আর এদিকে দেখতে পাচ্ছ অরূপদার রয়েছে, সঙ্গে থাকছে রাজুদা থাকছে এখানে। এই সেট আপটা চালক হিসাবে যাচ্ছে কিন্তু রাজুদা। আর দেখতে পাচ্ছ আর 21 ইঞ্চি 18 ইঞ্চি মিট, তার সঙ্গে 21 ইঞ্চি বেস। এই যে মিডিয়াতে হচ্ছে একটা, দুটো, তিনটা, চারটা উঠে গেছে। আর এদিকে বেস রয়েছে 21 ইঞ্চি বেস। তবে অনেকের ধারণা ছিল আপডেট যে সেট আপটা এসবি ক্যাবিনেট সেন্টারে হচ্ছে তো ওটা যাবে, তবে না বন্ধুরা। তো এই যে 21 ইঞ্চি যে সেট আপটা যেটা হরিদ্বার কাঁপিয়ে এসছে, ওই সেট আপটাই যাবে। পপ বেস দেখতে পাচ্ছ, সামনে পপ বেস রয়েছে 1 2 3 4 5 6 7 8টা, 8টা কিন্তু পপ বেস এখানে রয়েছে। এটাই ওই গাড়িতে উঠবে, সঙ্গে মেশিন সেট আপও রয়েছে। তো অবশ্যই দেখাবো, সামনে মেশিন সেট আপ গোডাউনের ভেতরে রয়েছে। তবে সম্ভবত রাজুদের সেট আপ মানে আসছি আসছি। আর তোমরা ভালো করেই জানো রাজুদার সেট মানে আগে ছিল টিডি ক্লাস, তবে এখন 40+ দিয়েই বাজাচ্ছে। যেহেতু 40+ এটিআই কোম্পানির, তোমরা জানো পীযূষদার নিজে এটিআই কোম্পানির এজেন্সিপটা নিয়ে নিয়েছে, তো ডিলারশিপটা, সেই কারণে এটিআই কোম্পানির সমস্ত মাল এর পরবর্তীকালে পরপর কিন্তু এটিআই কোম্পানির সমস্ত স্পিকার থেকে শুরু করে বক্স, মেশিন সেট সবই কিন্তু Power Music ইউজ করা শুরু করে দিয়েছে। আর দেখতে পাচ্ছি এদিকে চোখ রয়েছে সামনে, আর এটাই গোডাউন। এই গোডাউনে থাকে, তোমরা জানো এই গোডাউনে মালপত্র থাকে। ওই সামনে যে গোডাউনটা রয়েছে ওই গোডাউনে মালপত্র এখন থাকে না। আর পীযূষদা অসুস্থ, এরপরে এই ভিডিওটা যে করছি এরপরে পীযূষদার সঙ্গে একটু দেখা করতে যাব। তো অসুস্থের পর যাওয়া হয়নি, সেই কারণে পীযূষদার কাছে যাব। আর 40+-এর সেট আপটা ওইটাই যাবে। আর ডট পেটি রয়েছে, আর এটা কিন্তু রাজুদা চালক হিসেবেই যাবে। সামনে 40+ রয়েছে, অবশ্যই দেখাচ্ছি লাইট জ্বেলে, দেখতে পাচ্ছ 40+ রয়েছে সামনে যে 40+, এই 40+-এর এই সেট আপটাই যাবে। আর এখনও মেশিন লোড হয়নি মানে। আর অবশ্যই যেহেতু Bagnan মানে কোয়ালিটিটা দরকার, তো সেই কারণে ভোকাল মিট সঙ্গে প্রেসার মিট সবই থাকবে আর পাবলিক নাচানোর জন্য। আর ভোকাল মিটের জন্য, প্রেসার মিটের জন্য কিন্তু ওখানে যেটা হচ্ছে ওই যে মেশিনগুলি রয়েছে, যেগুলো অনেকগুলো জায়গা কাঁপিয়ে এসছে, ওই সমস্ত জায়গাতেই যাবে। যেটা হরিদ্বার কাঁপিয়ে এসছে সেই সব মেশিনগুলো, সেই সব মেশিনগুলোই যাবে। আর সবই দেখালাম তোমাদের ভিডিওর মাধ্যমে। আর এরপরে মোটামুটি পীযূষদার কাছে যাব, যেহেতু এখানে এসেছি, এটা কিন্তু আমাদের বাড়ির কাছে গোডাউন। আর পীযূষদার বাড়ি থেকে এখান থেকে পীযূষদার বাড়ি প্রায় বলতে ধরতে পারো 12-14 কিলোমিটার। এখান থেকে পীযূষদার বাড়িতে যাব, পীযূষদার সঙ্গে দেখা করতে যাব। আর অ্যাক্সিডেন্টের পর কিন্তু পীযূষদার সঙ্গে দেখা হয়নি। আর খবরাখবর নিচ্ছি, প্রতিদিনই খবরাখবর নিই। কালকেই খবরটা নিলাম যে পীযূষদা আসছে, এসেছে, বাড়ি এসছে, অপারেশনের পর বাড়ি এসছে, কাল রাতেই এসছে। তো সেই কারণে কিন্তু এখান থেকে সোজা পীযূষদার সঙ্গে দেখা করতে যাব। আর অবশ্যই একটা সম্পর্ক রয়েছে, তোমরা জানো সমস্ত মালিকের সঙ্গে একটা সম্পর্ক থাকে ইউটিউবারদের মধ্যে। আর পীযূষদার সঙ্গে আমার সম্পর্কটা ভালোই রয়েছে, তো সেই কারণে পীযূষদার সঙ্গে দেখা করাটা জরুরি, তো সেই জন্য যাবো। আর দেখতে পাচ্ছ বক্স লোড হচ্ছে, আর বিএস লোড হবে। আর এদিকে সান্টুদা রয়েছে। তো কী কী যাবে, কী কী যাবে?
হুম, 8 পিস মাল যাবে।
হ্যাঁ, মানে একটা ফুল সেটআপই যাবে তাই না?
হুম, যেরকম সব জায়গায় যায়।
না বলছি টোটাল বেস যাবে না মিট যাবে?
না, মিট যাবে,
মিট যাবে। আর ভোকাল মিট প্রেসার মিট থাকে।
সেটা তো থাকছে,
আচ্ছা আচ্ছা, মোটামুটি পাবলিক নাচানোর জন্য যাচ্ছে, তো দেখা যাক।
মোটামুটি যাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে, তবে কম্পিটিশান বলবো না, কম্পিটিশান ওখানে জাস্ট লাগাতে টুকটাক হয়, আমরা জানি রাতের দিকে হয় 2টো 2:30টার পর। আর রোড শোটাই মেনলি, ওখানকার রোড শোটা দেখার জন্যই প্রচুর পাবলিক আসে। তো ঠিক আছে, আর এরপর মোটামুটি পীযূষ ভাই কালকে রাতে এসছে, তো এরপর যাবো এখান থেকে পীযূষদার সঙ্গে দেখা করতে যাবো।
পীযূষদা কালকে রাত্রে।
আর তো ঠিক আছে, তো গাড়ি লোড হচ্ছে।
আর গাড়ি লোড হচ্ছে দেখতে পাচ্ছ। আর অরূপদা রয়েছে ওদিকে, অরুণ রয়েছে, আর সমস্ত দাদারা তোমরা চেনো ভালো করে। আর এই যে ভোকাল মিটার রয়েছে, এই ভোকাল মিটারই যাবে। ভিডিও কি লাগবে। আর এরকমভাবে লোড হচ্ছে দেখতে পাচ্ছ। সান্টুদা বলেই দিল টোটাল একটা 4-4 সেট আপ যাবে, এর বেশি যাবে না। আর মেনলি রোড শো, তবে অনেক অনেক জায়গায় দেখেছি বেস থাকে শুধু, তবে এখানে বেস মিট দুটোই থাকবে। আর এই গাড়িতে করেই এসছে কিন্তু, তো এই গাড়িতে করেই মেনলি এসছে। নাম্বারটা দেখাতে চাইছি না। তো এরপর পীযূষদার কাছে যাব দেখা করতে। তো ঠিক আছে, তো মোটামুটি সবই দেখালাম। তো পরবর্তীকালে কালকে বাগনানে অবশ্যই দেখা হচ্ছে, সকাল থেকে আমি থাকছি ওখানে, চেষ্টা করবো টেস্টিং ভিডিও দেওয়ার জন্য। যেহেতু Power Music আজকে যাচ্ছে, তবে সম্ভবত কালকেই ফিটিংস শুরু হবে বা রাতের দিকে ফিটিংস হবে। যদি ফিটিংস হয় তবে কালকে সকালে থাকবো, কারণ তোমরা জানো ভালো করে প্রচুর কাজ করার মধ্যেও মোটামুটি ভিডিওটা করার চেষ্টা করছি। প্রায় ভাবছিলাম যে ছেড়ে দেবো এক প্রকার, তো যাই হোক আজকে ফাঁকা আছে বলে বেরিয়ে পড়েছি, আর কালকের জন্য ফাঁকাটা রেখেছি। যেহেতু বাগনানে একটা ভিডিও করার থেকে একটা দেখার মতো একটা অ্যাট্রাকশান থাকে, অবশ্যই তোমরা চলে আসো বাগনানে। প্রতি বছর না এবছরও রোড শো হতে চলেছে পাওয়ার ভার্সেস বর্মন। এবছর কিন্তু পাওয়ার বর্মন দুটো থাকছে। আগের বছর ছিল বর্মন মিউজিক, তার সঙ্গে আর কে মিউজিক, তার আগে ছিল আর দাস এবং বি মিউজিক, তার আগে ছিল পাওয়ার মিউজিকের সেট আপ। তো এইরকম প্রপার হয়ে এসছে। তো মোটামুটি আজকে লোড হচ্ছে, সবই তোমাদেরকে দেখালাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।